মিড ডে মিলে পচা ডিম সবজি, রঘুনাথগঞ্জে আইসিডিএস সেন্টারে বিক্ষোভ অভিভাবকদের। মিড ডে মিলে নিম্নমানের খাবার পরিবেশনের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। বৃহস্পতিবার সকালেই ঘটনায় উত্তেজনা ছড়ায় জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ধনপতনগর এলাকার M12 ICDS সেন্টারে। অভিযোগ, সেদিন মিড ডে মিল হিসেবে যে ডিম ও সবজি পরিবেশন করা হয়েছিল তা ছিল পচা ও অখাদ্য। এই অভিযোগ তুলে ক্ষুব্ধ অভিভাবকরা অঙ্গনওয়াড়ি কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলায় কার্যত অচলাবস্থার সৃষ্টি হয় সেন্টারের কাজকর্মে। স্থানীয় অভিভাবকদের অভিযোগ, শিশুদের জন্য যেসব খাবার দেওয়া উচিত তা একদিকে যেমন পুষ্টিকর নয়, অন্যদিকে আবার স্বাস্থ্যহানির আশঙ্কা তৈরি করছে। এমনকি বেশ কয়েকজন শিশু খাবার খেয়ে অসুস্থ বোধ করেন বলেও দাবি করেন তাঁরা। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের তরফে কোনো সদুত্তর না মেলায় বিক্ষোভ আরও তীব্র হয়। খবর পেয়ে প্রশাসনের তরফে স্থানীয় আইসিডিএস সুপারভাইজার ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এর আগেও এই কেন্দ্রে খাদ্যের গুণমান নিয়েও প্রশ্ন উঠেছিল, তবে এবার তা চরমে পৌঁছেছে বলে দাবি অভিভাবকদের। মিড ডে মিলে পচা ডিম সবজি, রঘুনাথগঞ্জে আইসিডিএস সেন্টারে বিক্ষোভ অভিভাবকদের। মিড ডে মিলে নিম্নমানের খাবার পরিবেশনের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। বৃহস্পতিবার সকালেই ঘটনায় উত্তেজনা ছড়ায় জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ধনপতনগর এলাকার M12 ICDS সেন্টারে। অভিযোগ, সেদিন মিড ডে মিল হিসেবে যে ডিম ও সবজি পরিবেশন করা হয়েছিল তা ছিল পচা ও অখাদ্য। এই অভিযোগ তুলে ক্ষুব্ধ অভিভাবকরা অঙ্গনওয়াড়ি কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলায় কার্যত অচলাবস্থার সৃষ্টি হয় সেন্টারের কাজকর্মে। স্থানীয় অভিভাবকদের অভিযোগ, শিশুদের জন্য যেসব খাবার দেওয়া উচিত তা একদিকে যেমন পুষ্টিকর নয়, অন্যদিকে আবার স্বাস্থ্যহানির আশঙ্কা তৈরি করছে। এমনকি বেশ কয়েকজন শিশু খাবার খেয়ে অসুস্থ বোধ করেন বলেও দাবি করেন তাঁরা। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের তরফে কোনো সদুত্তর না মেলায় বিক্ষোভ আরও তীব্র হয়। খবর পেয়ে প্রশাসনের তরফে স্থানীয় আইসিডিএস সুপারভাইজার ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এর আগেও এই কেন্দ্রে খাদ্যের গুণমান নিয়েও প্রশ্ন উঠেছিল, তবে এবার তা চরমে পৌঁছেছে বলে দাবি অভিভাবকদের।
ছেলে উনি এখনো আসেননি, আসছে।
হ্যাঁ। হুম।
আর তো সবকে বলানো পাঠানো হলো,
এই যেভাবে এখানে প্রয়োগ করছে এবং যে জবরদস্তি করছে, কেন করছে?
ওটা গায়ের জোরে করছে। তো বলা হলো সবকে যে তুমি আগে একে পাঠাও, ওই তোমার মাকে পাঠাও, যেন ওরা কর্মী।
হুম হুম। এরকম এসে করতে পারে?
না না, অবশ্যই তো তার জন্য সব লিখিত আকারে জানানো হবে।
হ্যাঁ, আপনি একটা কাউন্সিলর আছেন, আপনার সামনে জনগণের সামনে একটা তার ছেলে এরকম করবে?
অবশ্যই অবশ্যই, তার জন্য ওকে পানিশমেন্ট পেতে হবে।
হ্যাঁ,
আজকে সব পূর্ণাঙ্গ সব লিখিত আকারে সব সিডিপিওকে জানানো হবে।
তার নামটা কি?
ওনার ছেলে, এটা ছেলের নামটা জানি না।
ছেলের নামটা কি?
এই নামটা কি আছে? এই নারায়ণ ছেলের নাম কি? আকাশ, আকাশ সিংহ,
আর যিনি আইসিডিএসের ওয়ার্কার তার নামটা কি?
দুলালি সিংহ।
দুলালি সিংহ। এইভাবে যে এতটা জনগণকে কাঁপিয়ে দিল।
তার পানিশমেন্ট পাবে আজকে। পূর্ণাঙ্গ লিখিত, সিডিপিওর সঙ্গে কথা হলো, পূর্ণাঙ্গ লিখিত করে আমাদেরকে জমা দেবো।
আপনার নাম?
আমার নাম কপিল মন্ডল, কাউন্সিলর, 8 নম্বর ওয়ার্ড।